Bengal.
দুরারোগ্য ক্যান্সার চিকিৎসায় নতুন দিগন্তের সূচনা হলো নদীয়ার কল্যাণী এইমসে। চিহ্নিত ক্যান্সার সেলে নিখুঁতভাবে রেডিয়েশন দেওয়ার অত্যাধুনিক ব্যবস্থা মিলবে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা রিমোটে ফিতে কেটে জাতির উদ্দেশ্যে সমর্পণ করেন radiotherapy, brachytherapy, pneumatic tube system ও ট্রমা কেয়ার ইউনিটের। এর ফলে নির্দিষ্ট ক্যান্সার সেলের নিখুঁত রেডিয়েশনের চিকিৎসা, দুর্ঘটনায় আহত ব্যক্তিদের ট্রমা কেয়ারের দ্রুত চিকিৎসার সুযোগ বৃদ্ধি পাবে। মন্ত্রী হাসপাতাল পরিদর্শন করেন, রোগীদের সঙ্গে কথা বলেন।
ऐसे तरह से मैंने मेरे भाई को चिकित्सा किया है।
পরিষেবার মূল্যায়ন করেন। এদিন তিনি হুইল চেয়ার, ওয়াক স্টিক বিতরণ করেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও সাংসদ জগন্নাথ সরকারের উপস্থিতিতে অনুষ্ঠান সম্পন্ন হয়। এইমসের এক্সিকিউটিভ ডাইরেক্টর অরবিন্দ সিনহা বিস্তারিত জানিয়েছেন।
Labs are there, investigations are there. So full comprehensive care of the emergency and trauma cases are there. And we are very happy that Shri Nadda ji inaugurated and dedicated these services to the nation.
সাংসদ জগন্নাথ সরকারের কথায়।
কল্যাণী এইমসে দেখতে এসেছিলেন, এখানকার কাজকর্ম, চিকিৎসা কেমন চলছে, এখানকার আর কি কি ডিমান্ড বাকি আছে, কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, আগামী দিন কি দরকার।
নদিয়া থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ, কল্যাণী এইমস।